কাশেম আলী আমার সঙ্গে রয়েছেন, মণিশঙ্কর চ্যাটার্জি, দুজনের কাছে যাব। প্রথমে কাশেম বাবুর কাছে যাব। কাশেম বাবু, এখানে চাকরি হারার সঙ্গে কথা বললাম, তিনি বলছেন আমাদের প্রয়োজন পড়লে বুকে গুলি মারুন, তাও আমাদের কিছু এসে যাবে না, কারণ আমরা রাস্তায় বসে গিয়েছি। চাকরি প্রার্থী এখানে অরুণিমা আমার পাশে বসে চোখের জল ফেলে বলছেন যে আমাদের রাস্তায় এনে এনে বসিয়েছে এই সরকার। আমার পাশে ডাক্তারবাবু বলছেন আমরাও রাস্তায়, পুলিশ বলছে আমরা ঘুরতে এসেছি, এবং রাস্তায় পুরো রাজ্যটা বসে রয়েছে। এই রাজ্যের এই সরকারের আর কি দরকার, আমি প্রশ্ন করছি। বলুন কাশেম বাবু।
এ কোন সকাল? এ সকাল রাতের চেয়ে অন্ধকার। এ সকাল তো আমরা দেখতে চাইনি। আজকের কোন বাংলায় বসবাস করছি? একজন সংবেদনশীল মুখ্যমন্ত্রী, তার গোটা ক্যাবিনেটটাই চোর। এবং গত পরশুদিন শিক্ষক শিক্ষিকাদের উপরে যে অকথ্য নির্মমভাবে পুলিশি অত্যাচার করা হয়েছে, এই পুলিশি সক্রিয়তা যদি মোথাবাড়িতে দেখা যেত, এই পুলিশ একদিকে মোথাবাড়িতে দোকানের মধ্যে শাটার নামিয়ে লুকাচ্ছে, অন্যদিকে কলকাতার রাজপথে শিক্ষকদের পেটাচ্ছে। এই ঘটনা অত্যন্ত নিন্দনীয়। এবং এ কোন সকাল? এ সকাল তো রাতের চেয়ে অন্ধকার। এই বাংলায় এই সকাল দেখতে চাই না। অভয়ের বিচারের দাবিতে বাংলার মা বোনেরা যেমনভাবে রাজপথে নেমেছিল, রাজপথে ঝান্ডা ছাড়া মানুষ নেমেছিল, জনগণ স্বতঃস্ফূর্তভাবে নেমেছিল। আজকের এই ছাব্বিশ হাজার যে শিক্ষক শিক্ষিকারা চাকরি হারিয়েছে, একমাত্র দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। বাংলার জনগণ বলছে, জেনে গেছে জনতা, আসল অপরাধী, আসল চোর মমতা, এদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। এবং যে ফিরহাদ হাকিম বলছেন শিক্ষক শিক্ষিকাদের অপমান করছেন, তিনি বলছেন যে মিডিয়ার সামনে ছবি তোলার জন্য শিক্ষক শিক্ষিকারা আজকে এ করছেন, আন্দোলন করছেন। আজকে যদি ফিরহাদ হাকিম ববির মেয়ে সরকারি চাকরি করতেন বা স্কুলের শিক্ষিকা হতেন, তার যদি চাকরি চলে যেতেন, ফিরহাদ হাকিম কি ফিরহাদ হাকিম ববি কি এই কথা বলতে পারতেন? আমি তার কাছে এই কথা প্রশ্ন তার কাছে রাখতে চাই। এই গভীরতা সকালকে আর নতুন যদি দিক নির্ণয় করতে হয়, আসুন এই সরকারকে পশ্চিমবাংলার মাটি থেকে উৎখাত করতে হবে এবং এই শিক্ষকেরাই পারবে, এই সরকার পশ্চিমবাংলায় থাকতে পারে না। আজকে চারিদিকে হাহাকার, মা বোনেরা, শিক্ষকেরা চিৎকার করছে, এই আর্তনাদ কে শুনবে? কিশলয়দা বলুন, এই আর্তনাদ কে শুনবে? যারা দশ লাখ পনেরো লাখ নিয়ে অযোগ্যদের চাকরি দিয়েছে, সেই সমস্ত তৃণমূল নেতাদের বাড়ি ঘেরাও করা উচিত এবং টাকার দাবিতে তাদের বাড়ি ঘেরাও করতে হবে। এই মানুষ জেগে গেছে এবং শিক্ষক শিক্ষিকারা জেনে গেছে। আমরা সর্বত্রভাবে শিক্ষক শিক্ষিকাদের পাশে আছি, আপনাদের আন্দোলনের সাথে আছি এবং এটা আশা করব যে আপনাদের কর্ম।
কর্মস্থানে আপনারা ফিরবেন, আপনাদের জয় হবে, যারা যোগ্য শিক্ষক তারা জয়ী হবে, এই প্রার্থনা ছাড়া আমাদের কাছে আর কিছু নেই। আপনাদের সাথে রাজপথে যখন মনে হবে তখনই মনে করবেন আমরা আপনাদের সঙ্গে থাকব।
বেশ বেশ, এখান থেকেই মণিশঙ্কর বাবু, আজকে আপনার পাশে চাকরি প্রার্থী বসে রয়েছেন, চাকরি হারা রাস্তায় বসে রয়েছেন, ইনিও রাস্তায় ছিলেন, এই ডাক্তারবাবুও রাস্তায় ছিলেন, সমস্ত রাজ্যটা রাস্তায় যারা ছিল তাদেরকে রাস্তা থেকে তুলে আমি আপাতত স্টুডিও এনেছি আপনাকে। আপনি এই সরকারের সমর্থনে কথা বলবেন, আপনার সামনে এনে বসিয়েছি দেখানোর জন্য গোটা রাজ্যটা রাস্তায়, এবং সরকারটা আর কোনো প্রয়োজন আছে কিনা মানুষ প্রশ্ন করছেন যে গোটা রাজ্য যদি রাস্তায় থাকে তাহলে সরকারও চলে আসুক রাস্তায় দু হাজার ছাব্বিশে।
না, এদিকে আপনি নতুন করে নিয়ে এসেছেন এরকম না, অরুণিমার এই এই ধরনের যেগুলো আবেগপ্রবণ কথাবার্তা এবং সত্যিকারের যেগুলো, সেগুলো অনেকবারই আমি স্টুডিওতে শুনেছি, একই পাশেই শুনেছি।
বলুন, আপনার চাকরি গেলেও আবেগ হতো আপনার।
প্লিজ আমাকে কিন্তু ডিস্টার্ব করবেন না, আমি দেখেছি তিন মিনিট চার মিনিট করে টানা বলে গেছেন।
না না, বলুন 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 বলুন, আবেগের কথা বলছেন।
আমি আমি ওনার আবেগের কথা বলতেই পারি, মানে আমি বলছি যে উনি কথাগুলো তো মিথ্যে কথা বলছেন, এবং যতগুলো এখানে প্যানেলিস্ট যারা বললেন তারা তাদের রুচিসম্মত কথা, তাদের নিজের রুচিবোধকে মাথায় রেখে তারা কথা বলেছেন। এবং আমি দেখলাম একজন সুমনবাবু তিনি ফিরহাদ হাকিমকে চোর বললেন এবং এই কাসেম আলীও চোর বললেন। আমার কথা হচ্ছে যে এই যে ডাক্তাররা, প্লিজ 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 কাসেম ভাই, কাসেম ভাই প্লিজ প্লিজ বলতে দিন আমাকে, আমি বলতেই পারেন।
হ্যাঁ, চোর, তৃণমূল মানেই তো চোর, তৃণমূল মানেই তো চোর, তৃণমূল মানেই তো চোর।
আচ্ছা কাসেম বাবু
আপনি সেই
Article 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 article
এক মিনিট, উনি বলেনি, তারপর আসছি আবার। হ্যাঁ বলুন।
ছাব্বিশ হাজার
হ্যাঁ
nineteen article nineteen sub sub clause one টুতে ওয়ান এতে পরিষ্কার ফ্রিডম অফ এক্সপ্রেশনের কথা বলা আছে,
মানুষের চাকরি চলে গেল।
হুম
যেটা এখানে মান্যতা দেয়, সবাই তাদের স্বাধীনভাবে তাদের কথাবার্তা বলতে পারে, আপনারাও বলেছেন।
হুম
আমি বলছি পরিষ্কার তো, সত্যি সত্যি ববি হাকিমকে তো টাকা নিতে দেখা গেছে, অনেককেই দেখা গেছে। চোর যদি আখ্যা দেন সেটাও তো কোনো অন্যায় নেই, তাহলে সেই চোরগুলো বাইরে থাকবে আর এই মাস্টারদের চাকরি যাবে। আপনারা সুপ্রিম কোর্টে এটা বলবেন না কেন? দু হাজার চোদ্দো থেকে দু হাজার পঁচিশ এই নারদা মামলার বিচার কেন হবে না? কেন চোরগুলোকে বাইরে রাখা হবে? তাহলে এখানটা থেকে আপনারা পলিটিক্স করছেন, আপনারা কেন সোচ্চার হবেন না? তো চোর যখন বলবেন, চোর প্রমাণিত হলে বলবেন, আপনি একজন শিক্ষক, সেই শিক্ষক আইনের ভাষায় যখন সুপ্রিম কোর্টে দাঁড়িয়েছিলেন আইনের ভাষাতে কথাগুলো বলবেন। আজকে দেখা যাচ্ছে যে সত্যি সত্যি আজকে যে সিচুয়েশনটা তৈরি হচ্ছে, মনে মনে আমরা অনেক সময় ভাবি সত্যি সত্যি এই সরকারটার কি আর প্রয়োজন আছে? সত্যি সত্যি এই মাস্টারদের উপর এত করাপ্টে করাপশনের তথ্য চলে আসছে, সত্যি সত্যি একে কি সাপোর্ট করা যায়? এই ভাবনাগুলো যখন মনের মধ্যে আসে তখন কিছু মানুষের যে অ্যাক্টিভিটিসগুলো আমরা দেখি, এই যে সুমনবাবুর মতো যে যারা যারা তাদেরই প্রতিনিধিরা গেছে ওখানে বৈঠক করতে, তাদেরকে বিশ্বাস করছে না, তাদের নিজেদের চাকরি, যারা চাকরির যোগ্য যোগ্যতা যাদের আছে তাদের নিজেদের মধ্যে কোনো একতা নেই, নেতা হওয়ার দৌড়ে সবাই এক একজনে আছে। আচ্ছা, আপনাকে না ডাকলে আরেকজনকে যদি ডাকে, সে যদি তৃণমূলপন্থী ডাক মানে কোনো চাকরি প্রার্থী হয়, তিনি আপনার কি খারাপটা করতে পারে? আপনার তো চাকরিটাই চলে গেছে সুপ্রিম কোর্ট থেকে, এর থেকে খারাপ কিছু ডিসিশন নিতে পারে? আরেকটা জিনিস আমি বলছি আপনাকে, যে আজকে আপনাকে ভাবতে হবে, আপনারা অনেকেই অনেক আইন নিয়ে পড়াশোনা করেন। আমি দেখেছি সুপ্রিম কোর্টে যখন ডাক্তারদের যখন মামলা হচ্ছিল তখন অনেক ডাক্তারদের মুখে শুনেছিলাম, অনেক মাস্টারদের মুখেও অনেক সময় শুনি, অনেক আইনের ব্যাখ্যা শুনি, সেগুলো সঠিক।
আমি বলতে চাইছি, এই আলোচনা যে এখন করছেন, সুপ্রিম কোর্ট থেকে চাকরি ডিসমিস করে দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট থেকে তো বলেনি যে আপনারা মিরার ইমেজটা প্রডিউস করলে এই মামলাটার অল্টারনেট কিছু একটা হবে। তাহলে আপনারা সুপ্রিম কোর্টের আদেশকে মান্যতা দিয়ে পরবর্তী পদক্ষেপ নেবেন, নাকি যদি কেউ বলে আপনারা আলোচনার টেবিলে আসুন তাকে মান্যতা দেবেন? যদি তাকে মান্যতা দেন তাহলে রাস্তায় কেন দাঁড়িয়েছেন? তাকেই মান্যতা দেন, পারলো না পারলো দেখে তারপরে আপনারা করবেন। আর অভিজিৎ গাঙ্গুলি মহাশয় সম্পর্কে কথা বলবো, আপনারা কি আশ্বাস, আপনি কি আশ্বাস দিতে চান? এই দাঁড়িয়ে কি কিছু বলতে পারবেন?
ব্যাস বললেন তো, এবার আমার হ্যাঁ।
আর না হলে অনেক হাইকোর্টের বিচার।